প্রিয় সুধী, আজ 23শে আগস্ট, রোজ শনিবার, মানিকগঞ্জের কালিগঙ্গা নদীতে এক বিশাল নৌকাবাইচ প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। নৌকাবাইচ বাংলাদেশের গ্রাম বাংলার এক ঐতিহ্য খেলা, যা বর্ষাকালে অনুষ্ঠিত হয়ে থাকে। বাংলাদেশ নদীমাতৃক দেশ, তাই নৌকাবাইচ প্রতি বর্ষায় বাংলাদেশের প্রতিটি নদ নদীতে এই নৌকাবাইচ অনুষ্ঠিত হয়। কালিগঙ্গা নদীর এই নৌকাবাইচটি শতবর্ষ পূর্তি ধরেই এটি চলে আসছে। সেই জমিদারের আমল থেকে জমিদাররা তাদের শক্তি পরীক্ষা করার জন্য এই নৌকাবাইচ, তারপর কুস্তি, এই ধরনের খেলাগুলা হতো। নৌকাবাইচ তার ব্যতিক্রম কিছু নয়। নৌকাবাইচ আমাদের বাঙালির এক ঐতিহ্য খেলা, যা প্রতিটি বাঙালি তার অন্তর থেকে উপভোগ করে থাকে। এই নৌকাবাইচ আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি। এটি অনেক মজাদার একটি খেলা। এখানে বড় বড় সরু অনেক লম্বা নৌকা তৈরি করা হয়, যে নৌকাগুলোর নাম অনেকটা ঘাসি নৌকা বলে, বাইচের নাও বলে, আবার সিঙ্গি নৌকা বলে। তো এ ধরনের সরু লম্বা নৌকা দিয়ে এই প্রতিযোগিতা করা হয়। তাই বেথুয়া নদীতে বেথুয়া ব্রিজের থেকে হাজার হাজার লোক এই প্রতিযোগিতা দেখছে এবং এই নদীর দুপাশে লক্ষ লক্ষ লোক জড়ো হয়েছে এই নৌকা বাইচে এবং আমরা এগুলা উপভোগ করছি। আপনারা সঙ্গে থাকুন, আমাদের সাথে এই নৌকা বাইচ উপভোগ করুন। এটি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী খেলা। ধন্যবাদ সবাইকে।